হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি সেই দীঘা ব্লগ নিয়ে, মানে ডে টু, যেটা এতদিন আমার গ্যালারিতে জমা হয়েছিল। চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নিই। প্রথম দিনের অভিজ্ঞতা খারাপ হলেও দ্বিতীয় দিনের অভিজ্ঞতা কিন্তু মোটেও খারাপ ছিল না। আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম মোহনাতে, আর গিয়ে দেখো একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এত সুন্দর লাগছিল মোহনায় এসে সমুদ্র, আর তার সাথে এই একদম সূর্যের আলোটা যখন জলের মধ্যে পড়ছে, মানে দারুণ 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 লাগছিল। আর তারপর দেখো মোহনায় তো কত সুন্দর সুন্দর জিনিস। নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে মোহনাতে জিনিসপত্রের দাম কিন্তু একটু হলেও কম, যেটা আমরা দেখে বুঝতে পারলাম। আর আমরা তো অনেক ভোরবেলা গিয়েছিলাম, তারপরেও দেখছি এত ঢেউ এত ঢেউ যে অলরেডি মোহনার ওখানে পুরো ভরে গেছে জলে। এরপর আমরা রুম রুমে চলে এসেছিলাম, আর রুম থেকে বেরিয়ে একদম যাচ্ছি সমুদ্রে, মানে অ্যাকচুয়ালি যে সমুদ্রের এনজয়মেন্ট সেটা করার জন্য। আর ভীষণ রোদ, সেই কারণে একটু গামছাটা মাথায় দিয়েই যাচ্ছিলাম। ও বাবা, গিয়ে তো দেখি সে যেন একদম জনসমুদ্রের মেলা, মানে এখানে সমুদ্রের সাথে সাথে মানুষও যেন সেই সমুদ্রের মতো একদম অসংখ্য। এরপর আমরা ওয়েট করছিলাম যে কখন এই জায়গাটা থেকে জল নামবে আর আমরা নামবো, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন দেখলাম যে জল সেই বোল্ডার থেকে নামছে না, তখন আমরা হেঁটে হেঁটে একটু উদয়পুরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। তখন জানতাম না যে ওটাই উদয়পুর, কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেছি একদম উদয়পুরের মধ্যেই। আর ওখানে তো দেখে বেশ ভালোই লাগলো। ওখানে সবসময় এই একদম একটা অন্যরকম আনন্দ উপভোগ করছে সবাই, গান চলছে, তার সাথে এই মাছ ভাজা, একদম দারুণ পরিবেশ। তারপর এখানে এসেই আমাদের চোখে পড়লো যে এখানেও বোটিং হচ্ছে, তো আমরা চলে গেলাম। কত কী প্রাইস সেটা জেনে নিয়ে উদয়পুরেই আমরা বোটিংটা সেরে নিলাম, কারণ নিউ দীঘার থেকে উদয়পুরে কিন্তু বোটিংয়ের চার্জ একটু হলেও কম। তারপর আমরা চারজনে জ্যাকেট ফ্যাকেট পরে রেডি যে কখন বোটটা ফিরে আসবে আর তারপর আমরা যাব। ব্যাস ফাইনালি চলে এসেছে। আর সেই মজা সেই মজা, যাওয়ার সময় ঠিক যতটাই মজা লাগছিল, আসার সময় কিন্তু মানে কিছু মনে হলো না। যতটা আনন্দ লাগছিল সবটাই হচ্ছে যাওয়ার সময়। তাই তোমরা কারা কারা এই রাইডসগুলো করেছো একটু কমেন্ট করে জানাবে। আর আমরা তো একদম সেকেন্ড দিন দারুণ মজা করে নিয়েছি, মানে যেমন এইসব করেছি তার সাথে সাথে প্রচুর ফটোশ্যুট, ভিডিও শ্যুট সব করে নিয়েছিলাম। যাক, মন খারাপ করে তো লাভ নেই, টাকা বেশি গেছে, মজা তো করতেই হবে।
তারপর একটু এখানে আমরা শুটিংটা সেরে নিচ্ছিলাম। এইটা ঠিক নিউ দীঘা আর উদয়পুরের মাঝ বরাবর। আমরা দেখলাম যে ওখানে এত যেহেতু ভিড়, তাহলে এখানে ফাঁকার মধ্যেই আমরা একটু মজা করে নিই, এখানেই শ্যুটগুলো সেরে নিই। তারপর ফাইনালি একদম স্নান টান সেরে রুমের দিকে রওনা দিলাম, জুতো হাতে নিয়ে একদম হেঁটে হেঁটেই আমরা রুম পর্যন্ত চলে গিয়েছিলাম। আর তারপর রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেই সব আর দিলাম না। শেষে বিকালের দিকে একটু ওল্ড দীঘাতে সময় কাটালাম সমুদ্রের পাড়ে বসে, বেশ ভালো লাগলো। আর একটু ঢং করে নিলাম আর কি। যাই হোক, তোমাদের আমার এই ভিডিওগুলো কীরকম লাগে একটু কমেন্ট করে জানিও। টাটা!